সাঁওতালি মাধ্যম স্কুলে শিক্ষক নিয়োগের দাবিতে ঝাড়গ্রামে ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। ঝাড়গ্রাম জেলার বিনপুর দু নম্বর ব্লকের দর্পশিলার সরকারি স্কুলে একজনও শিক্ষক নেই। তাই দর্পশিলা সহ ঝাড়গ্রাম জেলার সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে সোমবার ঝাড়গ্রামে ডিআই অফিস ঘেরাও করে আদিবাসীদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি করা হয়। ওই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক ও ছাত্র সংগঠনের কর্মী ও সমর্থকরা সামিল হয়েছিলেন। আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে মহেন্দ্র সরেন জানান, দু হাজার বাইশ সাল থেকে সাঁওতালি মাধ্যম স্কুল কলেজের শিক্ষক নিয়োগ করার জন্য ডিআই জেলাশাসক শিক্ষা ভবনে একাধিকবার লিখিতভাবে জানানো সত্ত্বেও কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। শুধু দর্পশিলাই নয়, ঝাড়গ্রাম জেলার প্রতিটি সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে কোনো শিক্ষক নেই। তাই দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে সোমবার ডিআই অফিস ঘেরাও করে আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি করা হয়। তাদের দাবি না মানা হলে লাগাতার আন্দোলন কর্মসূচি চলবে বলে আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে।
আমরা আজকে বিনপুর দুই নম্বর ব্লকে অবস্থিত নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল দর্পশিলাতে আজ ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত তিরানব্বই জন স্টুডেন্টস আছে, কিন্তু আপার প্রাইমারি অর্থাৎ সেকেন্ডারি লেভেলের জন্য একটিও মাত্র টিচার নেই। ক্লাস এইটেও টিচার ছিল না এবং এখন ক্লাস নাইনে স্টুডেন্টসরা উঠেছে, আপগ্রেড পেয়েছে, কিন্তু এই স্টুডেন্টসদের জন্য এদের যে কে পড়াবে একটা মাত্র টিচার নেই ওখানে।
এর- এর আগেও তো আপনারা কদিন আগে আপনারা আহ, এই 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 গত মাসে সম্ভবত আপনারা শিক্ষা দপ্তরে গিয়েছিলেন।
এর আগে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার বাইশ সাল থেকে আমরা হুম গত মাসে আমরা শিক্ষা ভবনে গিয়েছিলাম, কিন্তু আমাদের ডিমান্ড দু হাজার বাইশ সাল থেকে আমরা বিভিন্ন দপ্তরে অর্থাৎ এসআই অফিস, ডিআই অফিস এবং চেয়ারম্যান হিসাবে এসডিও অফিস, ডিএম অফিস এবং সর্বশেষ শিক্ষা ভবন পর্যন্ত আমরা গেছি। দুঃখের বিষয়, গত বিগত বুক ডেতে আমাদের স্টুডেন্টসরা তখনও বই পায়নি। এই কথা সেই ডিআই থেকে শুরু করে আমরা প্রত্যেকটা দপ্তরে বলেছি, কিন্তু নির্দিষ্ট দিনে বুক ডেতে যে বই দেওয়ার কথা সেদিন দেওয়া হয়নি। এমন লজ্জাজনক বিষয়, আমরা যেদিন কলকাতাতে সর্বশিক্ষা ইয়েতে শিক্ষা ভবনে যাই সেদিন কমিশনারকে বলার পর বুক ডেতে সাঁওতালি মাধ্যমের স্টুডেন্টসরা বই পাচ্ছে। এর থেকে আর লজ্জাজনক কিছুই হতে পারে না। ক্লাস এইটে বিনা শিক্ষকে, বিনা বইয়ে, বিনা অ্যাকোমোডেশনে ওই ছাত্ররা ক্লাস এইট থেকে নিজের পড়াশোনা করে ক্লাস নাইনে উঠেছে। এখন নাইনেও সেই একই অবস্থা হবে। সুতরাং আমরা আজকে ডিআই অফিসের ডেপুটেশন এই কারণেই দিচ্ছি, এর একটা আমরা বিহিত চাই। এর বিহিত না হলে আমরা ডিআই অফিস আজকে লক করব এবং এমন লক করব, অনির্দিষ্টকাল লক করব। আর
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে মহেন্দ্র সরেন, আমি স্টুডেন্ট অর্গানাইজেশন জুয়া জুয়ান মাডোয়ার সম্পাদক।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.